আমাদের দাবি, আমাদের দাবি, সিলেট নিয়ে বৈষম্য।
সিলেট অঞ্চলের রেলসেবা উন্নয়নের দাবিতে আজ শনিবার সকাল দশটা থেকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে শুরু হয়েছে যাত্রীদের রেলপথ অবরোধ কর্মসূচি। আট দফা দাবি বাস্তবায়ন আন্দোলন ব্যানারে আয়োজিত এ কর্মসূচিতে শতাধিক যাত্রী এবং সচেতন নাগরিক শান্তিপূর্ণভাবে অবস্থান নেন। যাত্রীরা অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে সিলেটবাসী রেলসেবার ক্ষেত্রে চরম বৈষম্যর শিকার হয়ে আসছেন।
অত্যন্ত পরিতাপের বিষয়, দীর্ঘদিন যাবৎ আমরা দেখতেছি আমাদের সিলেট বিভাগকে বৈষম্যের শিকার হতে।
আমরা সরকারের কাছে আমরা দাবি জানাই যাতে আমাদের এলাকাতে অন্ততপক্ষে আরও দুটি দুটি করে চারটি গাড়ি যাতে দেওয়া হয়, ঢাকা টু সিলেট এবং সিলেট টু চট্টগ্রাম। আমরা সরকারের কাছে দাবি করব এবং আমরা ভৈরব জেলায় যে আন্দোলন করেছে আমরা সেইভাবে আমরা আন্দোলন করতে যাব না। আমরা এইভাবে প্ল্যাটফর্মে এসে আমরা অবরোধ করে আমরা সরকারের কানে যাতে আন্দোলন পৌঁছে।
ব্রিটিশ আমলে যে তৈরি হয়েছিল, সৃষ্টির পর থেকে আমাদের শ্রীমঙ্গল টু ঢাকা রেল লাইনে কোনো ধরনের সংস্কার কাজ হয়নি।
আমাদের লাইন সংস্কার করা হোক, ডাবল লাইন করা হোক এবং আমাদের যে আমাদের বরাদ্দকৃত টাঙ্গুয়া এক্সপ্রেস, টাঙ্গুয়ার এক্সপ্রেসটি দ্রুত দ্রুত পরিচালনা করা হোক।
প্রতিনিয়তই হচ্ছে ট্রেন চড়া হয়। আমরা সিলেট বিভাগ সবসময়ই হচ্ছে অবহেলিত, আমরা ষড়যন্ত্রের শিকার। ট্রেন ভ্রমণের যে অভিজ্ঞতাটা সেটা হচ্ছে যে আমাদের সিলেট বিভাগের ট্রেনের ইঞ্জিনগুলো খুবই দুর্বল, দুর্বল ইঞ্জিন দিয়ে আমাদের প্রত্যেকটা ট্রেন চালানো হয়। অথচ উত্তরবঙ্গের দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে তাদের ট্রেনগুলো খুবই উন্নত মানের। ঢাকা থেকে কিংবা চট্টগ্রাম থেকে যারা আসেন তারা তো আমাদের অতিথি, তারা যখন ট্রেন ভ্রমণ করে আসেন আমাদের এই শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন কিংবা সিলেটে, তারা আমাদের এই ট্রেনের অবস্থা দেখে তারা হচ্ছে খুব ক্ষোভ প্রকাশ করেন। আমাদের ট্রেনের বগি যাতে বাড়ানো হয়, দুটি স্পেশাল আন্তনগর ট্রেন যাতে বাড়ানো হয়।
দুর্বল ইঞ্জিন, পুরনো এবং জরাজীর্ণ বগি, নিয়মিত শিডিউল বিপর্যয় এবং পর্যাপ্ত ট্রেনের অভাবে তারা নানামুখী ভোগান্তির মধ্যে রয়েছেন। যাত্রীরা ক্ষোভ প্রকাশ করে বলেন, দেশের অন্যান্য অঞ্চলে নতুন ট্রেন এবং আধুনিক বগি চালু হচ্ছে, কিন্তু সিলেট বিভাগের ক্ষেত্রে প্রতিনিয়ত উপেক্ষা করা হচ্ছে। আমরা এই বৈষম্যের অবসান চাই। যাত্রীদের আট দফা দাবি হল, সিলেট ঢাকা এবং সিলেট কক্সবাজার রুটে দুটি বিশেষ ট্রেন চালু, আখাউড়া সিলেট রেলপথকে ডাবল লাইনে উন্নীতকরণ, আখাউড়া সিলেট সেকশনে অন্তত একটি লোকাল ট্রেন চালু এবং বন্ধ স্টেশনগুলো পুনরায় চালু এবং কুলাউড়া জংশনে আসন সংখ্যা বৃদ্ধি, কালনী এবং পারাবত ট্রেনের আজমপুরের পর ঢাকা অভিমুখী সব স্টেশনে যাত্রা বিরতির প্রত্যাহার, শিডিউল বিপর্যয় রোধে ত্রুটিমুক্ত এবং শক্তিশালী ইঞ্জিন সংযোজন, যাত্রী অনুপাতে প্রতিটি ট্রেনে অতিরিক্ত বগি সংযোজন। Sreemangal rail station master Sakhawat Hossain জানান, যাত্রীদের উত্থাপিত দাবিগুলো আমরা ইতোমধ্যেই রেলওয়ে মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেখান থেকে জানানো হয়েছে বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে।
এই আন্দোলনে আমাদের সকলের সমর্থন রয়েছে। আপনারা যে দাবিগুলো গ্রহণ করছেন করছেন সেই দাবিগুলো আমাদের সরকার এবং আমাদের রেল মন্ত্রণালয় অতি শীঘ্রই দ্রুত বাস্তবায়ন করবেন।
অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, দাবি বাস্তবায়নে দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে তারা আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেবেন।